নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য, বিশেষত যাদের জিওগ্রাফি অর্থাৎ ভূগোল বিষয়টি রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। তাই ঝটপট তোমরা চলে আসো, হাতের সামনে খাতা পেন নিয়ে বসে পড়ো বা তোমরা দাগিয়ে নিতে পারো প্রশ্নগুলো। যে প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে বলা হবে সেই প্রশ্নগুলো কিন্তু কোনোরকমভাবে তোমরা কাটছাট করবে না, যা যা দেওয়া হবে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু যত্ন সহকারে তোমরা প্রস্তুতি নিয়ে তারপরে কিন্তু পরীক্ষার হলে যাবে। আশা করছি তাহলে এখান থেকে তোমরা কিন্তু অনেকাংশেই কমন পেয়ে যাবে, সব প্রশ্ন কমন পেয়ে যাবে এরকম বলছি না, তবে হ্যাঁ, এই ভিডিওতে বলা প্রশ্নগুলো সঠিকভাবে তোমাদের অনুশীলন করা থাকলে তোমরা উপকার অবশ্যই পাবে, এটুকু নিশ্চিতভাবে বলা যেতেই পারে। ভূগোলে তোমাদের কিন্তু ছোট প্রশ্ন থাকতেছে এমসিকিউ 21টি এবং এসএকিউ থাকতে 14টি, এই 35 নম্বর ছোট প্রশ্ন, আর বাকি 35 নম্বর বড় প্রশ্ন। বড় প্রশ্ন 7 নম্বরে 5টা লিখতে হচ্ছে। এবার 7 নম্বরের প্রশ্ন কিন্তু ডাইরেক্ট 7 নম্বরের প্রশ্ন কিন্তু আসে না, ওখানেও কিন্তু কাটা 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 প্রশ্ন আসে। তাই সর্বপ্রথমে তোমাদের কিন্তু ছোট প্রশ্নে জোর দিতে হবে। ছোট প্রশ্নের ভিতর থেকেই কিন্তু অনেক প্রশ্ন দেখবে লেজুর আকারে বড় প্রশ্নের মধ্যে ঢুকে গিয়েছে। তাই আজকের ভিডিওতে আমি ডাইরেক্ট 7-এর কোনো প্রশ্ন দেবো না, 4, 5, 6 এরকম একটা পার্ট করব এবং 1, 2, 3 এরকম একটা পার্ট করব। এবং যে পার্টগুলো করব সেই পার্টগুলো তোমাদের সমগ্র বই থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদের সঠিকভাবে রেডি করতেই হবে। ছোট প্রশ্ন একটু বেশি দিয়ে রেখেছি, কারণ এটা পড়ে গেলে তোমাদের উপকারী হবে। হাতে যেটুকু সময় আছে সেটুকু সময়কে কাজে লাগিয়ে তোমরা প্রত্যেকটি প্রশ্নকে সঠিকভাবে পড়বে এবং সঠিকভাবে মনে রাখার চেষ্টা করবে। এবং চিত্র যেগুলো যেগুলো আছে অবশ্যই কিন্তু প্রাকৃতিক ভূগোলের ক্ষেত্রে কিন্তু চিত্র তোমরা দেবে, চিত্র কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে, তাই চিত্র কিন্তু মাস্ট, চিত্র তোমাদের দিতেই হবে, এটা কিন্তু মাইন্ডে রাখতে হবে। আর বেশি দেরি করবো না, সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে। তো বন্ধুরা, ভূগোল বিষয়ের ক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট 7 নম্বরের প্রশ্ন আসে না, কাটা কাটা প্রশ্ন হয়ে থাকে, সেটা 4 নম্বর মান বা 5 নম্বর মান বা 6 নম্বর মানের হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা যে যে প্রশ্নগুলো একটু গুরুত্ব সহকারে পড়বে সেটা আমি তোমাদের সামনে বলছি। এখান থেকে কিন্তু প্রশ্ন কাটছাট করার একদমই চেষ্টা করবে না, তাহলে কিন্তু বিপদে পড়বে, কারণ ভূগোল যথেষ্ট একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট এবং অনেকগুলো অধ্যায় রয়েছে, অনেক রকমভাবে প্রশ্ন আসতে পারে। তাই এই প্রশ্নগুলো তোমরা যদি সঠিকভাবে অনুশীলন করে যেতে পারো অবশ্যই উপকার পাবে। তো মান 4, 5, 6-এর ক্ষেত্রে প্রথমে তোমরা চলে আসো কিছু পার্থক্যে, যে পার্থক্যগুলো তোমরা খুব ভালো মতো করে পড়বে এবং এই পার্থক্যগুলো পড়লেই কিন্তু এগুলোর সংজ্ঞা তোমরা অবশ্যই ভালো মতো পেরে যাবে, বোঝা যাচ্ছে? তো প্রথমে রিয়া উপকূল ও ফিয়র্ড উপকূল, তারপরে মৌসুমি বায়ু ও জেট বায়ু, এলনিনো ও লা নিনা, দুর্যোগ ও বিপর্যয়, ঘূর্ণবাত ও প্রতিপঘূর্ণবাত, এলুভিয়েশন ও ইলুভিয়েশন, জিনগত বৈচিত্র্য ও প্রজাতিগত বৈচিত্র্য, গোষ্ঠীবদ্ধ জনবসতি ও বিক্ষিপ্ত জনবসতি, বৃহৎ অঞ্চল ও ক্ষুদ্র অঞ্চল, জনঘনত্ব ও মানুষ জমি অনুপাত। এই প্রত্যেকটি পার্থক্য তোমাদের কিন্তু খুব ভালো মতো করে পড়তে হবে।
পরবর্তী 2 নম্বরে পড়বে চিত্রসহ সমুদ্র তরঙ্গের ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। 3 নম্বর, চিত্রসহ নদীর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি কী কী তা আলোচনা করো। 4 নম্বর, চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র আলোচনা করো। 5 নম্বর, চিত্রসহ 4টি জল নির্গম প্রণালী আলোচনা করো। 6 নম্বর, মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলি কী কী। 7 নম্বর, ভৌমজলের উৎসগুলি কী কী আলোচনা করো। 8 নম্বর, জীববৈচিত্র্য বিনাশের কারণগুলি কী কী আলোচনা করো। 9 নম্বর, অবশ্যই সবুজ বিপ্লব, নীল বিপ্লব এবং শ্বেত বিপ্লব টোটাল পার্টটাই তোমরা দেখে রাখবে, এর প্রভাবগুলো দেখে রাখবে, অবশ্যই ভালো মতো করে পড়বে। 10 নম্বর, ওজোন স্তর ক্ষয়ের কারণগুলি কী কী। পরবর্তী হ্যালোফাইট উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো, আর্দ্র কৃষির বৈশিষ্ট্য লেখো, কার্যাবলীর ভিত্তিতে পৌর জনবসতির শ্রেণীবিভাগ করো, ভারতে দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ কী, ভারতে অসম জনবন্টনের কারণ কী, খুব ভালো মতো করে পড়বে। ভারতের নগরায়নের সমস্যা কী কী, ব্যাপক কৃষি রপ্তানি ভিত্তিক কেন, দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতির কারণ লেখো, বেঙ্গালুরু ইলেকট্রনিক শিল্পে উন্নত কেন, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কী, জাপানে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ কী, পশ্চিম ভারত পেট্রোরসায়ন শিল্পে অগ্রণী কেন, শ্রীলঙ্কা নারকেল চাষে অগ্রণী কেন, কানাডা কাগজ শিল্পে উন্নত কেন, ব্রাজিল রবার শিল্পে উন্নত কেন। এই প্রশ্নগুলো অবশ্যই 4, 5, 6-এর জন্য খুব ভালো মতো করে কিন্তু রেডি করে রাখবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু এই প্রশ্নগুলো রেডি করবে, একটি প্রশ্ন কিন্তু এখান থেকে তোমরা বাদ দেবে না, বোঝা গেল? এইবার বন্ধুরা যে প্রশ্নগুলো তোমাদের একটু গুরুত্ব সহকারে দেখতে হবে সেটা হচ্ছে সংজ্ঞামূলক প্রশ্ন বা কাকে বলে মূলক প্রশ্ন বা কী মূলক প্রশ্ন। এগুলো কিন্তু 1, 2, 3 হিসাবে মানে যে কাটা কাটা প্রশ্নগুলো আসবে তার ভিতরে কিন্তু লিজুর হিসাবে আসতে পারে। তো এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্ব সহকারে তোমাদের পড়তেই হবে, সম্পূর্ণ বই থেকে এই প্রশ্নগুলো তোমাদের রেডি করতেই হবে। যেরকম কী কী, সোনালী চতুর্ভুজ, শিকড় আলগা শিল্প, অনুসারী শিল্প, উদীয়মান শিল্প, প্লায়া, পেডিপ্লান, নদীমঞ্চ, পূর্ববর্তী নদী, অধ্যারোপিত নদী, ডুরিকাস্ট, আলোকপ্রেমী উদ্ভিদ, গ্রিনহাউস এফেক্ট, ওজোন ছিদ্র, ওয়ার্কার সার্কুলেশন, ইউস্ট্যাটিক পেরিপুঞ্জ, মেগাসিটি, হ্যামলেট, শূন্য জনসংখ্যা বৃদ্ধি, ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চল, পশ্চাৎভূমি, উন্নয়ন ও অর্থনৈতিক উন্নয়ন আলাদা আলাদা পড়তে হবে। সবুজ গ্রাম, পরিব্রাজন, আইসোডোপেন ও আইসোটিম, রেটুন, ট্রাক ফার্মিং, পোমাম কালচার ও হর্টিকালচার, অবরোহণ ও আরোহণ, সোলাম, রেগোলিথ, পলজি, পেডোলজি, পুনর্যৌবন লাভ, knick point, monadnock, coral bleaching, split, phase, atoll, El Nino ও লানিনা, মৃত্তিকার ক্যাটেল, মৌসুমি বিস্ফোরণ, মনেক্স, ঘূর্ণবাতের চক্ষু, রিয়া উপকূল ও ফিয়র্ড উপকূল ভালো করে পড়বে, এটা পার্থক্য দেখে রাখবে। টেরারোসা, কার্বনেশন, উৎসন্দ জল, অন্ধ উপত্যকা, হিউমিফিকেশন, মৃত্তিকার পরিলেখ, আলোক বিদ্বেষী উদ্ভিদ, জীববৈচিত্র্যের হটস্পট, আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য, গামা বৈচিত্র্য, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য দেখে রাখবে। গ্রিন ডাটা বুক ও রেড ডাটা বুক, শস্য সমন্বয়, ব্যাপক কৃষি ও মিশ্র কৃষি, অ্যাকুইফার ও অ্যাকুইক্লুড। এই প্রশ্নগুলো অবশ্যই 1, 2, 3-এর ক্ষেত্রে তোমরা কিন্তু রেডি করে রাখবে, তাহলে অবশ্যই উপকার পাবে। তো যে প্রশ্নগুলো দেওয়া হলো এই প্রশ্নগুলো কাটছাট না করে তোমরা সঠিকভাবে অনুশীলন করো, আশা করছি তোমরা পরীক্ষা খুব ভালোভাবে দিয়ে আসতে পারবে। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।